বাংলাদেশের ভূমিকম্প পরিস্থিতি নিয়ে এসেছে নতুন এক উদ্বেগজনক তথ্য। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, আগামী কয়েক সপ্তাহ দেশে পনেরো থেকে বিশটি ভূমিকম্প ঘটতে পারে, যার ফলে বাংলাদেশে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। কিন্তু বাংলাদেশে এখন তিনটি অন্তত সক্রিয় সিসমিক জোনের চাপ রয়েছে। Dike Meghalaya fault line, Chattogram Arakan seismic belt, উত্তরে হিমালয়ান চাপ অঞ্চল। গত কয়েক মাস ধরে এই তিনটি অঞ্চল নিয়ে অস্বাভাবিক ভূচাপ জমছে। বিজ্ঞানীদের মতে এই চাপ যে কোনো সময় মুক্ত হয়ে ছোট বড় ভূমিকম্পের সৃষ্টি করতে পারে। আরও উদ্বেগের বিষয় হলো, এদের মধ্যে কয়েকটি ভূমিকম্প আট থেকে নয় মাত্রা পর্যন্ত শক্তিশালী হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে গবেষকরা। নয় মাত্রার ভূমিকম্পকে বলা হয় গেট মেগা কোয়েক, যা ঘটলে উচ্চ ভবন ভেঙে পড়তে পারে, সড়কে বড় ফাটল দেখা দিতে পারে, ব্রিজ ও গুরুত্বপূর্ণ স্থাপনা মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে, বিদ্যুৎ, গ্যাস, পানি এবং যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি অচল হয়ে যেতে পারে। এই অবস্থায় বিশেষজ্ঞরা এখনই সর্বোচ্চ সতর্কতার পরামর্শ দিচ্ছেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন হঠাৎ এত ভূমিকম্প বাড়ছে? গবেষকদের মতে পৃথিবীর টেকটনিক প্লেটগুলো এখনও অতিরিক্ত সক্রিয়। বাংলাদেশের নিচে প্লেটগুলো পূর্ব দিকে সরে যাচ্ছে, ফলে ফল্ট লাইনে দ্রুত চাপ বাড়ছে। এই বাড়তি চাপ তৈরি করেছে ধারাবাহিকভাবে ভূমিকম্পের আশঙ্কা। ফলে আগামী কয়েক সপ্তাহকে বলা হচ্ছে উচ্চ ঝুঁকির সময়কাল। তাই এই বিপদ থেকে রক্ষা পেতে হলে বাড়িতে ভারী আলমারি, শোকেস দেওয়ালের সাথে লাগিয়ে রাখুন। পুরনো বা ফাটল ধরা ভবনে না থাকাই ভালো। ভূমিকম্প চলাকালীন সময়ে আতঙ্কে দৌড়াদৌড়ি করবেন না, লিফট ব্যবহার করবেন না, জানালা দরজার কাছ থেকে দূরে থাকুন, টেবিল বা শক্ত কাঠামোর নিচে আশ্রয় নিন। ভূমিকম্প শেষে গ্যাস বা বিদ্যুৎ লাইন বন্ধ আছে কিনা চেক করুন। ভুলেও ক্ষতিগ্রস্ত ভবনে প্রবেশ করবেন না। আসল কথা হলো, ভূমিকম্প কখন হবে সেটা কেউ বলতে পারে না, তবে সতর্ক থাকা ভালো। বাংলাদেশ এখন ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে আছে কিনা এই নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।